দিকে দাঁড়াই।
Hello friends, welcome to my another blog. আজকে চলে আসলাম ভাইরালতম একটা জায়গা, যেটা অনেক মানুষ এই জায়গায় ঘুরতে আসে। এই জায়গাটা হচ্ছে gazipur জেলার Kaligonj থানার বক্তারপুর ইউনিয়নের fuldi গ্রামের নাম। জায়গাটা দুই ধারে হচ্ছে তাল গাছ, কত সুন্দর রাস্তাটা, অনেক সুন্দর। সামনে রেস্টুরেন্ট আছে। আর এটা হচ্ছে বেলাই, বেলাই বিল আর কি। এটা হচ্ছে বেলাই বিল। এটা অনেক বড়, ওই ওই পাশটুকু অনেক বড় একটা বিল। এটা অনেক মানুষ এই জায়গায় ঘুরতে আসে বন্ধু বান্ধব নিয়ে। তো আমরা আসলাম ঘোরার উদ্দেশ্যে। ব্রিজটা নতুন করা হয়েছে আর কি। তো এই জায়গাটার মধ্যে সৌন্দর্য বলতে কয়েকটা দিক দেখা যায়, সেটা হচ্ছে যে দুই ধারে যে কত সুন্দর তাল গাছ লাগানো, এটার একটা সৌন্দর্য আছে। আর রাস্তাটা অনেক সুন্দর। আর এই পাশটা হচ্ছে পানি। পরিশেষে বলা যায় যে এই জায়গাটা আসলে খুবই মনোমুগ্ধকর একটা জায়গা। তো যারা যারা আসতে চান তারা আসতে পারেন।